যে তিনটা একটা দিয়ে গেলাম।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। লাইভের শুরুতে আমি আপনাদের সাথে আছি Musafir মিজান। এই শীতের সকালে সকালে সুস্বাস্থ্যতা দীর্ঘায়ু কামনা করেই লাইভটা শুরু করছি।
জোরে পাঞ্চ করতে হবে, হাতের মধ্যে আস্তে আস্তে।
এই মুহূর্তে যাকে দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় ছোট ভাই মারুফ ভাই, সে এর আগেও রক্ত দিয়েছে, আজকেও দিচ্ছে, আগামীতেও দিতে চায়। তার রক্তের গ্রুপ এ পজিটিভ। সে একজন মানবিক মানুষ। একজন ফুটফুটে থ্যালাসেমিয়া বাচ্চার এই মুহূর্তে বিশেষ জরুরি প্রয়োজন ছিল এ পজিটিভের। যখন ডোনার মিসিং হয়ে গেছে তখন তাকে ফোন দিলে সে কোনো কালো বিলম্ব না করেই আমাদের ডাকে সাড়া দিয়ে চল ছুটে চলে এসেছে। এজন্য আমরা তার জন্য আবারও স্ব স্ব অবস্থানে থেকে প্রাণ খুলে দোয়া করবো, সে একবার দুইবার নয়, সে যেন আগামীতেও শতবার রক্ত দিতে পারে। আল্লাপাক তার হায়াতকে দীর্ঘায়িত করে দিক। তো আমাদের কথা ছিল প্রয়োজনে পাশে আছি সবসময়, সেই স্লোগানকে বাস্তবায়ন করতে আমাদের এই কলেজার টুকরা ভাইয়েরা সারাক্ষণ মানবতার কাজে কাজ করে যায়, হাত বাড়িয়ে দেয় এবং কখনোই এরা হাত গুটিয়ে রাখে না।
খারাপ লাগছে ভাইয়া?
আমরা বলা মাত্রই আমাদের এই ভাই ছুটে এসেছে। তো পাশাপাশি অনেকেই হয়তো রক্ত দিতে ভয় পান, মূলত সে উদ্দেশ্যে এই লাইভটা করা।
হাতের মধ্যে আস্তে আস্তে বিশাল মার।
তো আমার এই ছোটো ভাই যেহেতু আগেও রক্ত দিয়েছে, কোনো অসুবিধা হয়েছে কিনা আমি একটু ভাইয়ের কাছ থেকে জানতে চাই। মারুফ ভাই, আপনি আগে যে রক্ত দিয়েছেন কোনো সমস্যা হয়েছে?
জি না, আলহামদুলিল্লাহ খুব ভালো হইছে।
ভালো লাগছে?
জি।
আচ্ছা, আজকে ব্লাড দিচ্ছেন কোনো খুব বেশি খারাপ লাগছে?
না, না। জি না।
কোনো খারাপ লাগছে? আচ্ছা, আগামীতে আর রক্ত দেওয়ার ইচ্ছা আছে?
ইনশাআল্লাহ মানুষকে সাহায্য করাই তো আমাদের কাজ।
ধন্যবাদ। এই কথা ভিত্তির উপরে আমরা বুঝতে পারি যে মারুফ ভাই একজন মানবিক মানুষ এবং যারা
তোমার কি অন্য কোনো নাম আছে?
আতিকুর রহমান সৈকত,
সবসময় একটু কনফিউজ থাকেন যে রক্ত দিলে কোনো ক্ষতি হয় কিনা, তাদের উদ্দেশ্যেই আজকের
সৈকত।
কিন্তু ওরে আতিক বলে ডাকে।
লাইভ। যে দিয়েছে তার মুখ দিয়েই সে মানে বললো যে আসলে কোনো ক্ষতি হয় না।
তোমার নামটা তাহলে আমি ভুলেই যাই, অভির নামটা আমার মনেই থাকে না কেন জানি।
তো আসুন করি রক্তদান, হাসুক রোগী বাঁচুক প্রাণ।
দেব মনে পড়ে কিন্তু অভি মনে পড়ে না।
রক্ত দিয়ে কর্মমোরা,
ভাইদের রুমে যারা থাকে না সবাই আতিক বলে ডাকে ওরে।
রক্ত দিয়ে কিনবো মোরা মুমূর্ষদের হাসি, রক্তদাতা স্যালুট তোমায় অনেক ভালোবাসি। তো আসুন করি রক্তদান, হাসুক রোগী বাঁচুক প্রাণ।
তোমার দেশের বাড়ি কোথায়?
অসংখ্য থ্যালাসেমিয়া রোগী আমাদের এই বাগেরহাটে আছে, যাদের প্রয়োজনে এরকম আমাদের আরও অগণিত ভাইয়েরা সবসময় বলা মাত্রই ছুটে আসে। তো থ্যালাসেমিয়া একটা জন্মগত রোগ, আমরা এদেরকে সমাজের বোঝা মনে করব না, এদের প্রতি সহানুভূতি ভালোবাসা দেখাবো।
এ হচ্ছে চরফ্যাশনের, ভোলা চরফ্যাশন।
থ্যালাসেমিয়া রোগীদের প্রতি করুণা নয়, ভালোবাসা দেখাই। আর থ্যালাসেমিয়া মুক্ত বাংলাদেশ গড়তে বিয়ের আগে রক্ত পরীক্ষাটা
তাহলে
আমি শিওর তোমার করতে পারে, তুমি ব্যবস্থা করো, তুমি ব্যবস্থা করো।
একান্ত জরুরি। তো সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, বিয়ের আগে এই রক্তের ইলেকট্রোফোরেসিস পরীক্ষাটা যেন করে নিই।
হ্যাঁ ঐশী।
বাহকে বাহকে বিয়ে নয়, থ্যালাসেমিয়ার আছে ভয়। আর এই আমার একমাত্র ছোট ভাই সারাক্ষণ মানবতার কাজে সেই ব্যস্ত থাকে এবং যার কোনো তুলনা নাই, সময়ে অসময়ে দুঃসময়ে দিনে এবং রাতে রক্তের প্রয়োজনে যাকে সবসময় খুঁজে পাওয়া যায় সেই হলো আবদুল্লাহ আল মাসুদ।
না না, সমস্যা নেই।
নিন্দা নয়, ঘৃণা নয়, আসুন ভালোবাসতে শিখি। হিংসা বিদ্বেষ ভুলে জাতি ধর্ম
এর পাইপটা একটু বড়, এই জন্যই যাতে ছোট হয়।
বর্ণ গোত্র ধর্ম নির্বিশেষে সেবা দিব হেসে হেসে।
আগে যেটা করতো এরকম কাটে
তো সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হাতে কাটা টাটা আছে।